moment creator চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা আপনাদের জন্য এনেছি এক অভূতপূর্ব অলৌকিক মুহূর্তের ঘটনা। দয়া করে স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। অমাবস্যার রাতে দেবীর পূজার আয়োজনের জন্য পুরোহিত ভীষণ ব্যস্ত। তখন একটি ছোট্ট মেয়ে এসে তার কাছে চাল কলা খেতে চায় আর বলে যে সে দুদিনের অভুক্ত। তখন পুরোহিত তাকে ধাক্কা দিয়ে সরিয়ে বলেন, কাজ করে খা। সেই দিন অমাবস্যার রাতে যখন পুরোহিত পুজো করতে আসেন তখন তিনি দেখেন শিব শায়িত আছেন, কিন্তু মা মা গেলেন কই? তৎক্ষণাৎ নুপুরের শব্দে সম্বিত ফেরে পুরোহিতের। কথিত আছে সেই দিনই স্বয়ং শ্যামসুন্দরী জানান দিয়েছিলেন তার অস্তিত্বের কথা। তিনি খেতে চেয়েছিলেন চাল কলা। মা জানালেন সকালে সেই ছোট্ট মেয়েটি ছিল স্বয়ং মা। আর এই মাই হলেন উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের অবস্থিত মন্দিরের মা শ্যামসুন্দরী, যে মা সবার কাছে জীবন্ত কালী নামে পরিচিত। মা ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন।